কতটা সুন্দর করে দেখছেন ভাই, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন ভাই। 100% কোয়ালিটিফুল, রং কস গ্যারান্টি সহকারে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে আসছি এই সপ্তাহে। একবারে পিওর সুতি, একবারে সুতি। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখছেন।
ওয়াও! মানে এগুলো
তাছাড়া কাপড় পাতলা কাপড় নিয়ে না ধরা খাবেন, ব্যবসা চালাতে পারবেন না। ফুল মার্শালাইজ করা বডি থাকবে। আর ব্যবসা গস কাপড় ব্যবসা প্রচুর লাভ। এই কাপড় যেই দোকানে রাখবে ভাই সেই দোকানে চলবে, বন্ধ দোকান ভাই চালু হয়ে যাবে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা।
আর আশা করি ভাই আমার থেকে যে একবার মাল নিবে সে সারা জীবন আমার থেকে মাল নিয়ে যাবে। সব সেরা কালেকশন দেখেন। আসে যে সুতার বেক্সি বল, দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের কাপড়।
ভালো লাভ।
মাত্র এগুলো না নিলে ভাই কোনগুলো নিবেন? পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে ডিজাইন ভাই কথা বলতেই হয় না ভাই, এগুলো দেখানোর আগেই সেল হয়ে যায়। কি করে আসতেছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো সচরাচর 8 থেকে 10টা দোকানে পাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আসে। এই সুতা একদম সফট থাকবে কাপড়গুলো, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু থাকছে। ধরলে এই কাপড়গুলা কাস্টমার রাইখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সর্বদা কাস্টমারের পাশে আছি ইনশাআল্লাহ, বাকি জীবন থাকবে। প্রতিবেশীদের কাছে কাপড়টা বিক্রি করে সেক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটির কাপড়টা প্রয়োজন। তা আপনাদের ব্যবসা সবসময় রানিং থাকে কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমরাই দিচ্ছি। দেখেন আর কাপড়ের বডি ভাই ইউনিক ডিজাইন ভাই প্রচুর চলা, যত রকম ইউনিক ডিজাইন প্রাইসটা ভাই এর চেয়ে কমে কোনো প্রাইস এই মালে দিতে পারবে না। কোয়ালিটি কাপড় দেখছেন, কাছ থেকে দেখালে কত সুন্দর ফিনিশিং। কস কাপড় রং গেলে সাথে সাথে কাপড় টাকাটা রিটার্ন দিয়ে দেবো। দেখছেন নর্মাল কোনো কাপড় ভাই এরকম সুন্দর ডিজাইন ফুটবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দূর দূরান্ত থেকে গজ কাপড়ের ভিডিওগুলো দেখেন তারা তো জানেন না যে কাদের কাছে বাজারে সেরা ডিজাইনগুলো চলে আসছে, কাদের কাছে নতুন নতুন কালার আসছে, নতুন নতুন ডিজাইনের কম্বিনেশন আসছে, কোনগুলো বাজারে অনেক চাহিদা, কোনগুলো নিলে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, সেই আপডেটটা আপনাদেরকে বারবার জানিয়ে দেওয়া হয় যারা দূরে থাকেন। হ্যাঁ দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন ডিজাইন চলে আসছে। নতুন ডিজাইন যখন আসবে ভিডিও তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই বাজারের সেরা ডিজাইনগুলো আপনার দোকানের জন্য আপনি সিলেক্ট করতে পারবেন, আপনার ব্যবসাটাকে আপনি রানিং রাখতে পারবেন। আপনার দোকানে যারা আসবে তারা নতুন নতুন ডিজাইন পাবে এবং ভাইরাল ডিজাইনগুলো রাখলে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আপনি ইমপ্রেস করতে পারবেন, আপনার সেলটা আগের চাইতে অনেকটা বেড়ে যাবে। আমি এজন্যই আপনাদেরকে আপডেট বারবার দিই যে কাদের কাছে কি পাওয়া যায় সেটা কিন্তু আপনারা জানেন না। নতুন ডিজাইনগুলো আসলে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ এই ডিজাইনগুলো চলবে, এগুলো আমার দোকানে নেওয়া প্রয়োজন। তবে হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি কিভাবে বুঝবেন যে কার কাছে কত কমে পাওয়া যাবে ডিজাইন, কার কাছে নতুন আসছে, কোনগুলো বাজারে অনেক বেশি চলে, সেটা জানার তো কোনো সুযোগ নেই। এজন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এখানে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এখন নতুন আসছে, আর নতুন আসছে বিধায় কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। এজন্যই বলবো যে আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন আর আপনি সময় নিয়ে দেখবেন। এতে করে এমনও হতে পারে যে আপনি যে ডিজাইনগুলো খুঁজতেছিলেন সেগুলো আপনি পেয়ে গেলেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে তার নাম্বারে চাইলে আপনি কল করে আরও অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ থাকতেছে, সরাসরি গিয়ে আনার সুযোগ থাকতেছে। হ্যাঁ দর্শক, যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো পেতে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, ভরপুর কালেকশন নিয়ে কিন্তু আপনাদের ভিউয়ার্সের কাছে কিন্তু উপস্থিত হয়ে গেছি। 100% কোয়ালিটিফুল রং কস গ্যারান্টি সহকারে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে আসছি এই সপ্তাহে।
আপনার দোকানের নামটা কিভাবে আসবে,
আমার দোকান হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 37 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
আমার এখন শুরু করবো হচ্ছে হিট কালেকশন, দুই হাত বহরের ভরপুর কালেকশন নিয়ে আসছি নাদিম ভাই, শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য। প্রত্যেকটা কালার থাকবে 100% রং কস গ্যারান্টি। দেখেন নাদিম ভাই কি দেখাবো এই ভিডিওতে, আজকের ভিডিওটা যে মিস করবে তারই লস।
মানে আজকের ভিডিওতে সব,
দেখেন নাদিম ভাই কি মাল নিয়ে আসছি, 100% রং কস গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা বডি, একবারে পিওর সুতি, একবারে সুতি। এক গজ কাপড় বিক্রি করলে খুচরা 20 থেকে 30 টাকা অনায়াসে লাভ হবে।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড় থাকবে 100% রং কস গ্যারান্টি। এই যে নাদিম ভাই দেখেন, একটার পর একটা আগুন দেখাবো, একটার পর একটা। দেখেন কি কাপড় ভাই, 100% রং কস গ্যারান্টি।
নিলেই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড় দেখেন, এই কাপড় যেই দোকানে রাখবে ভাই সেই দোকানে চলবে, বন্ধ দোকান ভাই চালু হয়ে যাবে। এই সব কাপড়গুলা খুচরা দোকানে কিন্তু থাকে। দেখেন ভাই অনেক গর্জিয়াস।
আচ্ছা, এতটাই এতটাই চলতেছে।
এবং পেজ দেখেন এটা আরেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার 100% সুতি হবে, 100% রং কস গ্যারান্টি হবে। বরাবরের মতো ভাই মা বস্ত্র বিতান সবসময় কাস্টমারকে ভালো কাপড় দিয়ে আসছে এবং ইনশাল্লাহ বাকি জীবন যত জীবন ব্যবসা টিকে থাকবে ইনশাল্লাহ ভালো কাপড়টা রং কস গ্যারান্টি সহকারে কাস্টমারকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন একটার পর একটা ডিজাইন কিন্তু থাকবে ভরপুর, সব নতুন নতুন কালেকশন। এই যে নাদিম ভাই দেখেন, কাস্টমারে চাই ভাই এগুলা, এগুলা কাস্টমার চাই ভাই। দেখেন যেমন কাজ চাপবে ভাই ওই রকমই মাল বানাবো। দেখেন কি সুন্দর ডিজাইনের মাল বানায় নিয়ে আসে। দেখেন 100% কোয়ালিটি রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা বডি।
আচ্ছা
এক কস কাপড় রং গেলে সাথে সাথে কাপড় টাকাটা রিটার্ন দিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন এটার আরেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার 100% রং কস গ্যারান্টি হবে। এই যে দেখেন কতটা সুন্দর কালার দেখেন, দেখছেন নাদিম ভাই কত সুন্দর কাপড়।
একদম নতুন আসছে। হ্যাঁ,
দেখছেন নর্মাল কোনো কাপড় ভাই এরকম সুন্দর ডিজাইন ফুটবে জীবনও ফুটবে না ভাই। এর জন্য ভালো কোয়ালিটির কাপড় বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে আপনাদের। এই যে দেখেন এটার আরেকটা কালার ভাই, একটার পর একটা আগুন দেখাইতেছি, সব হচ্ছে অরবিন্দু কোয়ালিটি, অরবিন্দু কাপড়। দেখেন অনেক চাহিদা ভাই, সবচেয়ে বেশি চলে বাজার অরবিন্দু।
অনেক চাহিদা।
দেখেন কতটা সুন্দর, 100% কোয়ালিটিফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। প্রতিটা ডিজাইন আমি খুব খুইলা খুইলা সুন্দরভাবে কাস্টমারকে দেখাই দিব, যাতে করে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে কাপড়গুলো অর্ডার করতে পারে। ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা কাস্টমার ইনশাল্লাহ ইমোতে ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবে। এই যে দেখেন নাদিম ভাই কতটা সুন্দর করে দেখছেন ভাই, 100% কোয়ালিটিফুল, প্রত্যেকটা ডিজাইন ভাই যেমন বাস্তবের মতো ফুইটা রয়েছে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি। প্রতিটা গ্রামের দোকানে যদি এইসব কোয়ালিটি গুলো রাখে ভাই দোকান দৌড়ায় চলবে ভাই। এই যে দেখেন আরেকটা কালার দেখাইতেছি ভাই, প্রত্যেকটা কালার ভাই আগুন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
মানে এগুলো হলো দোকানকে রানিং করার জন্য কালেকশন। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই এগুলা দোকান রানিং করতে হলে এইসব কাপড়গুলো লাগবে ভাই, অবশ্যই লাগবে। দেখেন কত সুন্দর কোয়ালিটি কাপড়, দেখছেন কাছ থেকে দেখালে কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। তাছাড়া 62 64 সুতা থাকবে, খুবই মোটা সুতা। দেখেন একটার পর একটা। এই যে দেখেন বল প্রিন্ট, ছোট বল প্রিন্ট, যারা বল প্রিন্ট নেওয়ার জন্য আগ্রহ তারা দেখেন, এই দেখেন কত সুন্দর কালেকশন, 100% রং কস গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড় দেখছেন। আর প্রাইসটা ভাই এর চেয়ে কমে কোনো প্রাইস এই মালে দিতে পারবে না। মাত্র ভাই 58 টাকা গজ পাইকারি, মাত্র 58 টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এইসব অরবিন্দু কাপড়গুলো আমরা মা বস্ত্র বিতান থেকে পুরো বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি ভাই। এই যে দেখেন এটা আরেকটা কালার দেখেন, এই যে দেখেন ভাই, কাস্টমার তো কমের পিছনে দৌড়ায়। আমি বারবার কাস্টমারকে বলি ভাই ভালোর পিছনে দৌড়ান, জীবনে কিছু একটা করতে পারবেন। যত কমের ভিতরে যাবেন তত পচা কাপড় আপনি পাবেন, সেই কাপড় আপনি কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ভাই, একটার পর একটা ধামাকা কালার কিন্তু আপনাদের জন্য দেখাইতাছি। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এতে করে যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। এই যে দেখেন কত সুন্দর, মাত্র 58 টাকা গজ অরবিন্দু কাপড় কিন্তু আমরা মা বস্ত্র বিতান থেকে দিচ্ছি।
আচ্ছা।
তাই দেরি না করে ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু ইমুই স্ক্রিনে ফোন দিয়ে আমাদের থেকে মালগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল ভাই। ইউটিউবে কিন্তু ভাই 10টা ভিডিও থেকে 10টা ভিডিও দোকানে কিন্তু ভাই ভালো হইতে হবে না ভাই, সেই জন্য একটু বিচার বিবেচনা করে কাপড়গুলো অর্ডার করবেন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে।
হুম। আচ্ছা
আর আশা করি ভাই আমার থেকে যে একবার মাল নিবে সে সারা জীবন আমার থেকে মাল নিয়ে যাবে, কারণ আমার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কোনো কাস্টমার কোনো কমপ্লেন দিতে পারে না, আর আশা করি আর পারবেও না।
আচ্ছা।
এই যে দেখেন কতটা সুন্দর কালার দেখছেন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, 100% কোয়ালিটি ফুল, ফুল মার্শালাইজ করা বডি থাকবে। ইনশাল্লাহ 1 থেকে 1.5 বছর একটা কাপড় জামা ইউজ করে কিছু করতে পারবে না, বুঝছেন?
হুম। আচ্ছা
মাত্র 58 টাকা গজ, খুচরা বিক্রি হবে 80 টাকা 90 টাকা সর্বনিম্ন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাস্টমার জন্য নিয়ে আসছি। প্রতি সপ্তাহে ডিজাইন আসবে, নিত্য নতুন ডিজাইন নিয়ে আমাদের থেকে ব্যবসা কিন্তু নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। গ্রাম পর্যায়ে 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু মাসে 5,000 টাকা কামানো সম্ভব এই গজ কাপড় বিক্রি করে ভাই। সেই জন্য ঘরে বসে না থাকে, বেকার বসে না থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে ব্যবসাটা শুরু করবেন।
আচ্ছা।
এই দেখেন কি কালার দেখাইতেছি ভাই, একটার পর একটা ধামাকা কালার কিন্তু আপনার ভিউয়ারদের জন্য দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখছেন ভাই, একবারে ফুল রানিং ভাই, দেখলেই নিবে ভাই, দৌড়েই চলবে এগুলা।
ওয়াও, মানে এগুলো একদম বাজারের রানিং ডিজাইন।
10 টাকার কাপড় 20 টাকা দৌড়াই নিবে এগুলা ভাই।
আচ্ছা
দেখছেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, 100% কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা কাপড়। বারে বারে বলছি, সুতায় যে কাপড়ের সুতা বেশি সেই কাপড়ই আপনার কিনবেন, গজে 1 টাকা বেশি হোক। সুতা ছাড়া কাপড়, পাতলা কাপড় নিয়ে না ধরা খাবেন, ব্যবসা চালাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
দেখেন কাপড়ের অভাব নাই ভাই, ডিজাইনের অভাব নাই। দেখেন ভাই হিউজ পরিমাণ, যে দিকে তাকাইবেন সেদিকেই কাপড় ভাই। আমরা যে প্রকৃত হোলসেলার, আমাদের থেকে নিয়ে 10টা দোকান পাইকারি বিক্রি করতেছে, তাদের থেকে কিন্তু আপনারা 2 টাকা গজে বেশি দিয়ে নিতেছেন। তো সেই কারণে সঠিক জায়গায় আসবেন, সঠিক কাপড়টা যাতে নিতে পারেন। দেখেন সব ইনটেক ইনটেক কাপড়গুলা আমি দেখাই দিচ্ছি আপনাদের মাধ্যমে। দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ও ভাই, এটা তো একটু অন্যরকম একটা লুক আসবে।
হ্যাঁ, অনেক ইউনিক ডিজাইন ভাই, প্রচুর চলা, যত রকম ইউনিক ডিজাইন আছে ইনশাল্লাহ মা বস্ত্র বিতানে পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সব রং কস গ্যারান্টি, সব একটার পর একটা ধামাকা কালার কিন্তু দেখা দিব। সব অরবিন্দু থাকবে, গজে গজে লেখা থাকবে, প্রতিটা গজে গজে অরবিন্দু সিল থাকবে। দেখেন এগুলো হচ্ছে নাম্বারিং, এক নাম্বার প্রিন্টের মাল। দেখেন আর কাপড়ের বডি ভাই খুবই সুন্দর, দেখেন কত সুন্দর বডির কাপড়, সব রং কস গ্যারান্টি থাকবে। দেখছেন মাত্র 58 টাকা গজ পাইকারি রেট, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা মাল নিতে পারবেন। প্রতি 10,000-এ 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকজন আছে মাল নেয় 30-40 হাজার টাকা, 1000 টাকা দিয়ে পড়ার খেয়াল থাকে না, মাল নেয় না।
আচ্ছা
তো তাদের জন্য প্রতি 10,000 1000 টাকা দিয়ে আপনারা পুরো বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই। মালের যে কোনো সমস্যা, দাগ সেরা ফাটা ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব, পরিবর্তন করে দিব।
আচ্ছা
রাহেন ভাই, নাজিম ভাই, সর্বকালের সেরা ডিজাইন কিন্তু মা বস্ত্র বিতান ছাড়া কোনো কালে কোনো দোকানেই পাবেন না। প্রত্যেকটা কাপড় কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমরাই দিচ্ছি। এই প্রথম দোকানে আইসা কিন্তু ধুইয়া পরীক্ষা করে নিতে পারবেন, প্রত্যেকটা কাপড় থেকে কাপড় খুইলা খুইলা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 100% রং কোর্স গ্যারান্টি থাকবে। বারবার বলছি, 1 টাকা বেশি দিয়ে কাপড় কিনবেন, মানসম্মত কাপড় কিনবেন, যাতে করে ব্যবসাটা সারা জীবন টিকে রাখতে পারেন।
আচ্ছা
কারণ এখন হচ্ছে অনলাইনের যুগ, একটু মিস করলে কিন্তু যদি খারাপ ব্যবসায়ীর কাছে পড়ে যান, কাপড় কিন্তু নষ্ট হবে, টাকাগুলো কিন্তু জলে ফেলাইবেন।
আচ্ছা
সেই কারণে একটু বিচার বিবেচনা করে কষ্ট টাকা দিয়ে, কষ্টের উপার্জিত টাকা দিয়ে কাপড় কিনবেন, একটু দেখে শুনে কাপড়গুলা কিনবেন, যাতে করে লসে না পড়েন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কাপড়গুলা ভাই আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা যদি না নেন তাহলে কি বলবো বলেন? আমরা তো আপনাদের জন্য, যাতে আপনাদের ব্যবসা সবসময় রানিং থাকে সেই কথা বিবেচনা করে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা গজে 1 থেকে 1.5 টাকা বেশি ডাইং চার্জ বেশি দিয়ে কাপড়গুলা কিন্তু তৈরি করে নিয়ে আসছি শুধু আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, 100% কোয়ালিটি ফুল থাকবে ভাই। আর সবই খুব জাঁকজমক, মানে চমকা কালার, যাতে করে গ্রাম অঞ্চলে বেশি চলে, বুঝছেন? এইসব কালার গুলা মাত্র 58 টাকা পাইকারি গজে কিন্তু আমরা দিয়ে দিতেছি 100% অথেন্টিক অরবিন্দু কাপড়টা। এই যে দেখেন কি সুন্দর রাসুর, সে এরকম একটা কোয়ালিটির কাপড়, মান কাপড়ের মান গুণগত মান খুবই ভালো। কাপড় ধরলে এই কাপড়গুলা কাস্টমার রাইখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এত সুন্দর সুন্দর কাপড় দেখেন।
আচ্ছা আচ্ছা
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা, 62-64 কাউন্টের সুতার মাল কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে থাকি। তো এই সুযোগটা কেউ মিস করবেন না। যারা ব্যবসা করতে ইচ্ছুক এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, যাতে করে ভালো কাপড়টা আমি আপনাদেরকে দিতে পারি, সেই কাপড় নিয়ে আপনারা ব্যবসাটা চালায় যাইতে পারেন। যেহেতু ভাই গ্রামে বাসা বাড়িতে ব্যবসা করে, যেহেতু পাড়া প্রতিবেশীদের কাছে কাপড়টা বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটির কাপড়টা প্রয়োজন।
আচ্ছা।
যদি কাপড়টা খারাপ পড়ে ভাই, তাহলে কিন্তু একটা কাস্টমার 10টা কাস্টমার নষ্ট করবে, এটা বারবার বলতেছি, আপনারা কিন্তু জানেন। তাই কারণে কিন্তু এই কারণে ভালো কোয়ালিটির কাপড় নেবেন, গজে 1 টাকা বেশি হোক।
আর আপনার প্রতিষ্ঠানটা সবসময় বিশ্বস্ত, কোনো অভিযোগ করার সুযোগ নেই ব্যবসায়ীদের।
অবশ্যই ভাই, যখন থেকেই ভাই অনলাইনে আমরা ভিডিও দিতেছি, হ্যাঁ, এটা কিন্তু কাস্টমারদের অনেক সুবিধা হয়, আসতে হয় না, যাওয়া আসা কিন্তু ভাড়া 2000 টাকা পড়ে যায়, সেই জায়গায় কিন্তু 200 টাকা কুরিয়ার চার্জ দিলে কিন্তু মাল পাওয়া যাইতেছে।
হ্যাঁ
পাই যেতে ঠিক আছে, কিন্তু যদি কোনো ভুল কোনো প্রতিষ্ঠান থেকে মাল নেয় সেক্ষেত্রে কিন্তু তার পুরো টাকাই লস যেতে আছে, না কাপড় ভালো কাপড় পাইলো, না টাকাটা কাজে লাগাইতে পারলো। এই ক্ষেত্রে কিন্তু আমরা মা বস্ত্র বিতান সর্বদা কাস্টমারের পাশে আছি ইনশাআল্লাহ, বাকি জীবন থাকবো। শুধু আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যে নতুন নতুন ডিজাইনগুলো আসবো সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু আমরা মা বস্ত্র ব্যবসা প্রতিষ্ঠান রেডি করি। দেখেন কতটা সুন্দর, 100% 110% রং কস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কোয়ালিটি থাকবে রং কস সম্পূর্ণ গ্যারান্টি। আর ইউনিক ইউনিক ডিজাইন ভাই, এই ডিজাইনগুলো সচরাচর 8 থেকে 10টা দোকানে পাবেন না, কারণ আমরা এগুলো নিজে তৈরি করে বাজারে আমার কাস্টমারকে আগে দিয়ে আমরা বাজারে দিই।
আচ্ছা,
দেখেন আমার ভাই অফলাইনেও কাস্টমার, অনলাইনেও কাস্টমার, ইনশাল্লাহ সব দিকেই আমরা মালগুলা পাইকারি দিয়ে থাকি হোলসেল রেটে সারা বাংলাদেশ। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাই নান্দনিকভাবে সাজানো হয়েছে, আপনারা যাতে নিয়ে তাড়াতাড়ি বিক্রি করে ফেলতে পারেন। দেখেন প্রত্যেকটা সুন্দর, দেখেন জলপাই কালার কত সুন্দর মাল।
যেটা দেখবে সেটাই ভালো লাগবে ব্যবসায়ীদের।
অবশ্যই অবশ্যই ভাই ভালো ভালো লাগতে হবে ভাই, ওইরকম মালই মা বস্ত্র বিতান তৈরি করে বিগত বছর যাবত তৈরি করে আসতেছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমার কাস্টমারের জন্য, যাতে করে তারা নিয়ে একটু সচ্ছলভাবে চলতে পারে, ভালোভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারে। দেখেন আমি চাই আমার কাপড়গুলো প্রতিটা জেলার প্রতিটা কোড়ার মানুষ যাতে আমার কাপড়গুলো পরতে পারে।
এই ডিজাইনটা মনে হচ্ছে খুব চমৎকার ভাবে করে।
অনেক ইউনিক ডিজাইন ভাই এগুলা, এইসব ডিজাইন ভাই কথা বলতেই হয় না ভাই, এগুলা দেখানোর আগেই সেল হয়ে যায়। দেখছেন প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ মা বস্ত্র বিতান খুব তাড়াতাড়ি অল্প সময়ে সবার কাছে পৌঁছে যাচ্ছে মা বস্ত্র বিতানের কাপড়গুলা। আপনারা দোয়া করবেন যাতে করে মা বস্ত্র বিতানের কাপড় বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে পৌঁছায় যায়।
আচ্ছা
দেখেন কতটা সুন্দর সুন্দর কাপড়, মাত্র 58 টাকা পাইকারি রেট। এই কাপড় 100 টাকার নিচে কেউ দিতে পারবেন না, কারণ আমরা হচ্ছে তৈরিকারক, আমাদের থেকেই নিয়ে নিয়ে পাইকারিও বিক্রি করে খুচরো বিক্রি করে। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মতো ডিজাইন করছে দুই হাত বহরে।
আচ্ছা
দেখেন কত সুন্দর, মাত্র 58 টাকা গজে কিন্তু এই কাপড়গুলো রং গ্যারান্টি সহকারে আমাদের থেকে পেয়ে যাবেন। তো অযথা দেরি না করে ইনশাল্লাহ মা বস্ত্র বিতানের কাপড় অর্ডারটা দিয়ে ফেলেন। দেখেন কত সুন্দর কোয়ালিটির মাল আপনার কাছে পৌঁছায়। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, দেখছেন কতটা সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো না নিলে ভাই কোনগুলো নিবেন? দেখছেন, আর রেটও তো এমন একটা রেট দিছি ভাই, এই ইনটেক কাপড় এই রেটে পাওয়াটা খুবই টাফ, খুবই টাফ।
আচ্ছা,
দেখেন কতটা সুন্দর সুন্দর, দেখেন ভাই ডিজাইন দেখায় ভাই সারাদিনে শেষ করা যাবে না, এত পরিমাণ কোয়ালিটি আমাদের কাছে আছে। দুই হাত বহরের ডিজাইনগুলো প্রায় দেখাই ফেলছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো দেখে স্ক্রিনশট দিবেন। দেখেন দুই যে দিক তাকাবেন মা বস্ত্র বিতান সব নতুন নতুন ডিজাইন। কয়টা ডিজাইন ভাই দেখাবো, দেখানো শেষ নাই। এখন দেখাবো কয়েকটা বেক্সিবল দেখাবো ইনশাল্লাহ, নতুন আসছে ডিজাইনগুলো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন আড়াই হাত বহর, এগুলা বেক্সি বয়েল, 80 সুতার বেক্সি বয়েল।
বেক্সি
দেখেন কত সুন্দর ডিজাইন।
ভালো লাভের সুযোগ থাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাভ মানে গজে 50 টাকা লাভ হয় এক গজ বেক্সি বয়েল বিক্রি করতে পারলে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির বেক্সি বয়েল দেখেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এক গজে 50 টাকা লাভ হবে অনায়াসে। দেখেন কত সুন্দর, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা
মাত্র হচ্ছে 78 টাকা পাইকারি রেটে দিচ্ছি, এইটা কিন্তু 140 টাকা খুচরা বিক্রি হয়। এই যে দেখেন, এই যে দেখেন, আর বরাবরের মতো অফার তো আছে, এই 500 গজে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু থাকছে মা বস্ত্র বিতানের পক্ষ থেকে। এটা সব সময়, এটা কোনো সিজন মাফিক না, এটা সব সময় পাবেন 500 গজে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
দেখেন রং কস সম্পূর্ণ গ্যারান্টি সহকারে মাত্র 78 টাকা বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েল। এটা কিন্তু আড়াই হাত বহরের কাপড় না, নর্মাল কোনো কাপড় না, এটা হচ্ছে 80 80 সুতার বেক্সি, মাত্র 78 টাকা গজ পাইকারি। এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর, একবারে সফট, 80 সুতা একদম সফট থাকবে কাপড়গুলো।
একবারে সফট।
দেখেন দেখেন অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখে শেষ করতে পারবো না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে ভিডিও কলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। দেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে মালগুলো দিই। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন ভাই, এগুলা ভাই পরলে মানে কি বলবো ভাই, এইসব কাপড় দিয়ে জামা বানালে 100 100 দেখা যাবে।
আচ্ছা।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের কাপড়, 78 টাকা গজ পাইকারি। অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করে মা বস্ত্র থেকে কাপড়গুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ে ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ, জীবন পাল্টাই যাবে। দেখেন ব্যবসার মতো জিনিস হয় না ভাই, চাকরি হচ্ছে পরেরও দিন, ব্যবসা নিজের। আজকে ভাল লাগলো না করলাম না, কালকে ভাল লাগলো করলাম। দেখেন আর ব্যবসা গজ কাপড় ব্যবসা প্রচুর লাভ, যারা করে তারা 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করেন ইনশাল্লাহ, দেখবেন অনেক আগায় যেতে পারবেন।
আচ্ছা,
দেখেন
তার মানে আজকে সব বাজারের সেরা কালেকশনগুলো দেখাই দিই।
সেরা মানে সব সেরা কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, যার দোকানে এইসব ডিজাইন থাকবে তার দোকান বন্ধ দোকান ভাই সচল হয়ে যাবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বললাম। যে ডিজাইনগুলো দেখাইতেছি প্রচুর কাপড় আছে ইনশাল্লাহ নিতে পারবে আমাদের থেকে। দেখেন এই দেখেন কি ডিজাইন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 78 টাকা গজ।
আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপ সব 24 ঘন্টা খোলা পাবেন। আমার দোকান হচ্ছে মা বস্ত্র বিতান, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায় আসলে কিন্তু আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমরাই গাউসিয়া মার্কেটের প্রথম যে সব কাপড়গুলা ধুইয়া নিতে দেখে নিতে পারবেন, 100% 110% গ্যারান্টি সহকারে আমরা কাপড়গুলো বিক্রি করি। অবশ্যই সবার দাওয়াত রইল আমার দোকানে আসবে, মা বস্ত্র বিতান ভিজিট করে পছন্দ হলে কাপড়গুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।